আজ আমি সব কিছু হারিয়ে শুধু নিজেকেই খুঁজি। নিজেকে হারিয়ে খোঁজ পেতে হয়, আলো পেতে মাঝে মাঝে অন্ধকারকেও আপন করে নিতে হয়। অন্ধকার কখনো শত্রু নয়, তা শুধু আলো দেখার প্রস্তুতি। অন্ধকারকে কখনো শত্রু ভেবো না। সবাই বদলাতে চায় পৃথিবীটাকে, কিন্তু সবাই ভুলে যায় পরিবর্তন করতে হয় এই পৃথিবীটাকে নিজেকে দিয়ে। তোমার ব্যথাগুলো একদিন তোমার শক্তি হবে, শুধু ধৈর্য ধরো। সময় এখনো কথা বলেনি। জীবন সবসময় সোজা পথে চলে না, কিন্তু প্রতিটি বাঁকেই চলার পথে লুকিয়ে থাকে নতুন নতুন মোড়। সেই ভয়ে নিজেকে গুটিয়ে রাখলে কখনো পথের সন্ধান পাওয়া যায় না, নিজেকে কখনো খুঁজে পাওয়া যায় না। কেউ না বুঝলে কষ্ট পেও না, তোমার পথের সাথী কেউ না হলে কষ্ট পেও না। যারা তোমার মাঝপথে ছেড়ে গিয়েছে তারাও একদিন বুঝবে তাদের ভুলটা কোথায় ছিল। শুধু নিজেকে খুঁজে বের করো। ভাঙা স্বপ্ন দেখায় আশা মানে কি? হারিয়ে যাওয়া রাস্তা খুলে দেয় নতুন পথটা কি? তুমি ধীরে হাঁটো, তাতে কিছু যায় আসে না, শুধু কখনো থেমে থেকো না, এটাই আসল সত্য। সবাই চায় সফলতা, জীবন কারো জন্য থেমে থাকে না। তুমি চাইলে এখনই নতুন করে শুরু করতে পারো। যে পথটা তোমার ভাঙা মনে হয়েছিল, সেই পথেই একদিন গড়ে উঠবে তোমার রাজপথ। তুমি যতই দেরি করো না কেন, নিজেকে নতুন করে গড়ার জন্য কখনো সময় নিও না। যদি সবাই ভুল বোঝে তবে থেমে যেও না। তোমার সত্য একদিন নিজেই প্রমাণ হয়ে দাঁড়াবে। তুমি সত্য, এটা প্রমাণ করার কোনো দরকার নেই। হার মেনে নেওয়ার মানে পরাজয় নয়, শেষ নয়, সে তো আসল শুরু, যখন ভেতরের আগুন জ্বলে ওঠে। একবার পড়ে গেলে মানে তুমি হেরে যাওনি, তুমি দুর্বল নও। না উঠে দাঁড়ানো পর্যন্ত তোমার শক্তি, সাহস তুমি প্রমাণ করতে পারবে না, তুমি নিজেকে খুঁজে পাবে না। তোমাকে কেউ কষ্ট দিক বা না দিক, জীবন শেখাবে কে তোমার আর কে শুধু তোমার গল্পের চরিত্র হয়েছে। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ পুরো পৃথিবী বদলাতে সময় লাগলেও তুমি শুরু করতে পারো এখনই। নিজেকে কখনো গুটিয়ে রেখো না, নিজেকে কখনো প্রমাণ করতে গিয়ে কারো কাছে ছোট করো না।
আজকে যে কষ্ট দিচ্ছে, মনে রেখো কাল সেই প্রমাণ করবে তুমি তার আসল আপন ছিলে। জীবনে কখনো কারো ছায়া হয়ে থেকো না, নিজেই আলো হয়ে যাও। দেখবে তোমার আলোর তলার ছায়া হতে মানুষের অভাব হবে না। তোমার গল্প এখনো শেষ হয়নি। যারা তোমার পিছনে ফিরে তোমার সমালোচনা করে, মনে রেখো তারা তোমার লেভেলের নয়, তারা তোমার থেকে অনেক নিচে, তাই তোমাকে হিংসা করে। ভাঙা আয়নার দাগে মুখ কখনো বদলে যায় না, ঠিক তেমনি ভাঙা মনের দাগে জীবন কখনো থেমে যায় না। একদিন সবাই চলে যায়, তুমি যদি নিজেকে না আঁকড়ে ধরো তখন কেউ থাকবে না তোমার পাশে। তাই নিজেকে নিজেই চিনতে শেখো। সবাই বলে সময় ভালো করে দেয়, কিন্তু সময় শুধু শিক্ষা দেয়। তোমাকে সেই সময় থেকে শিক্ষা গ্রহণ করে তোমাকেই ভালো করে নিতে হবে নিজেকে। যেখানে সবাই তোমাকে ভাঙতে চায়, সেখানে নিজেকে গড়ার শপথ নিজেকেই নিতে হয়। জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তন আসে যখন তুমি কাউকে প্রমাণ করতে চাও না, যখন তুমি নিজেকে বদলাতে চাও। তাই কারো কথা চিন্তা না করে আগে নিজেকে পরিবর্তন করে নাও। তুমি চুপ করে থেকেছ মানেই তুমি হেরে যাওনি। তুমি শুধু নিজের ভেতরের যুদ্ধটা সবার কাছ থেকে লুকিয়ে রেখেছ এবং নিজের ভিতরেই একটা সংকল্প তৈরি করেছ, যেটা তোমার ভবিষ্যৎকে আরও দৃঢ় করবে। যেদিন তুমি বুঝবে কারো থাকা তোমার জীবনে জরুরি নয়, সেদিন থেকেই তোমার মুক্তি, সেদিন থেকেই তুমি স্বাধীন হবে, তোমার জীবনটা হবে উন্নতির শিখরে। জীবন কখনো পুরস্কার দিয়ে শুরু হয় না, প্রথমে দিতে হয় পরীক্ষা, তারপর ফলাফল, আর পুরস্কার সে তো আরও অনেক পরের কথা। তোমাকে যখন সবাই ফেলে দেয় তখন তুমি শিক্ষা গ্রহণ করো কিভাবে উঠে দাঁড়াতে হয়। আলোর দরজা খুলতে চাও তবে নিজের হাতটা আগে বাড়াও। অন্যরা তালা খোলার জন্য আসবে না, অন্যরা কেউ তোমার জীবনের প্রদীপ জ্বালাতে আসবে না। সবাই বাতাস নিয়ে আসবে তোমার জ্বালানো প্রদীপটাকে নিভিয়ে দিতে। তোমাকে যারা ফেলে দিয়েছিল মাটিতে, তাদের দেখাও কিভাবে শেকড় ধরে উঠে দাঁড়ানো যায়।
প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলে ফেলো, একদিন নিজের কাছেই তুমি নিজেই অচেনা হয়ে যাবে। আজকের এই পরিস্থিতি আর ভবিষ্যতের তুমি নিজেকে নিজেই চিনতে পারবে না, তাই নিজেকে আগে নিজেই চিনতে শেখো। তুমি এখন যেখানেই থাকো সেটা শেষ নয়, এটা কেবল তোমার শুরু মাত্র। যারা তোমার ব্যথা বোঝেনি তাদের জন্য নয়, নিজের শক্তির জন্য নিজেকেই নিজেই গড়ে তোলো। জীবন যখন একের পর এক দরজা বন্ধ করে দেয়, তখন তুমি নিজের দরজা নিজেই তৈরি করো, নিজেই সেই দরজার তালার চাবি হয়ে যাও। কোনো উত্তর না পেলে প্রশ্ন করো, নিজের জানার পথ কখনো বন্ধ হয় না। সবাইকে খুশি রাখার চেষ্টায় নিজেকে কখনো মগ্ন করো না। তোমার সুখের দায়িত্ব কেউ নেবে না। তোমার নিজেকে সুখী করতে তোমাকেই তোমাকেই চিনতে হবে। একদিন যখন জেগে উঠবে তোমার ভিতরের আগুন, তুমি আর আবেগ দিয়ে এই পৃথিবীটা চালাতে পারবে না। তখন তুমি বাস্তবতার মুখোমুখি হবে, আর তখনই তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। হার না মেনে একটু ভেবে নিও যে এখন তুমি শুরু করতে পারো। যেটা তুমি কাল করবে সেটা আজ করো, আর যেটা আজকে করবে সেটা তুমি এখনই করো। তুমি যদি আজকে হাল ছেড়ে দাও, কাল তোমার হাত থেকে ছিনিয়ে যাবে তোমার ভবিষ্যৎ, তুমি নিজেই নষ্ট করবে। যে কষ্টগুলো তোমায় নিঃশেষ করেছিল, সেই কষ্টই একদিন তোমায় পূর্ণতা করবে। সবাই তোমার গল্প পড়বে না, তাই চেষ্টা করো নিজের গল্প এমনভাবে তৈরি করতে যেন সবাই পড়তে, মনে রাখতে এবং নিজের জীবনের সাথে মানিয়ে চলতে বাধ্য হয়। অন্ধকার যদি চারপাশ ঘিরে থাকে, তবে তুমি নিজেই আলো হবার চেষ্টা করো, দেখবে অন্ধকার তোমাকে ভয় পাবে। তোমার চোখের জল কারো দেখা না লাগলেও সেই জলে একদিন গড়ে উঠবে তোমার নিজেকেই তুমি। জীবনে এমন সময় আসবেই যখন তুমি ছাড়া আর কেউ তোমার পাশে থাকবে না। সেখান থেকে জন্ম হবে নতুন তোমার জীবনের যাত্রা। তুমি নিজেকে যতটা ভাঙা ভাবো, তোমার ভেতরের ঠিক ততটাই শক্তি ঘুমিয়ে আছে। শুধু নিজেকে নিজেই চিনতে শেখো। যেটা হারিয়ে গেছে সেটা কখনোই তোমার ছিল না। যা আছে সেটা নিয়ে গর্ব করো। যেটা পাওনি সেটা পাওয়ার জন্য নিজেকে নিজের ভিতরেই তৈরি করো। মনে রেখো, এই জগতে সবাই স্বার্থের জন্য অন্যকে ব্যবহার করে। তুমি কারোর ব্যবহারের পাত্র হয়েও না। তুমি শুধু নিজেকেই নিজেই খুঁজে যাও, তাহলে জীবনের সব কিছুই পেয়ে যাবে।